সকলকে জয় গুরু। ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম। আমাদের ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র এই বর্ণাশ্রম প্রথার বিশ্বাসী ছিলেন। সেই বৈদিক যুগে এই বর্ণাশ্রম প্রথা চালু হয়েছিল, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তিনি তার পুরো জীবনটাকে, মানুষের জীবনটাকে এইভাবেই পরপর ধাপে ধাপে চালানোর কথা বলে গেছেন বা সেই উপদেশই দিয়ে গেছেন, বা তিনি করেছেন, করিয়ে গেছেন, তিনি করে করিয়ে গেছেন, তিনি দেখিয়ে দিয়ে গেছেন সংসার করে সকলকে নিয়ে, সকলকে ভালোবেসে, পিতামাতাকে মাথায় রেখে কিভাবে ধর্ম করা যায়। তাই সেই ছোটোবেলা থেকে শিশুদের শিক্ষা সংস্কারের কথা তিনি বলে গেছেন বা শিখিয়ে গেছেন। ব্রহ্মচর্যের মতো, তারপর ব্রহ্মচর্যের মতন ব্রহ্মচর্য জীবনটা যেমন বৈদিক যুগে ছিল যে 8 বছর বয়সের থেকে একটা শিশুকে গুরুগৃহে পাঠানো ব্রহ্মচর্য পালনের জন্য, সেখানে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সমস্ত রকম শিক্ষা দেওয়া হতো সেই ব্রহ্মচর্য আশ্রমে। ঠাকুরও ঠিক তদ্রূপ বলেছেন যে একটা বালককে 3 বছর বয়স থেকে শিক্ষা দেওয়ার কথা। প্রথম বাড়ির শিক্ষা, তারপরে বিদ্যালয়ের শিক্ষা, তারপরে সেই ব্রহ্মচর্যের পরে সে গার্হস্থ্য জীবনে সে প্রবেশ করবে। সংস্কার, শিক্ষা সংস্কার ধাপে ধাপে এইভাবে, তারপরে হচ্ছে বিবাহ, গার্হস্থ্য মানে বিবাহ, তারপরে তিনি সুসন্তানের কথা বলেছেন, তারপর শিক্ষা সংস্কারের ধাপে ধাপে এইভাবে যদি মানুষ চলে তবে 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 এখনকার এই দেশটাকে বদলাতে পারে মানুষ, সমাজ বদলাতে পারে। তাই আসুন সকলে সৎসঙ্গে যোগ দিন, ঠিকঠাকভাবে সন্তান মানুষ করুন, পরিবার গঠন করুন, পরিবারটাকে সঠিক পথে নিয়ে চলতে শিখুন। তার জন্য প্রথম দীক্ষা নিয়ে নামময় হয়ে উঠতে হবে। ভোরে ইষ্টভীতি করে সকলের মঙ্গল কামনা সকালটা শুরু করতে হবে। সন্ধ্যায় সন্ধ্যা প্রার্থনা করে ঘরটাকে একদম আনন্দ মুখর পরিবেশ করে গড়ে তুলতে হবে। ঠাকুরময় হয়ে চলতে হবে, সর্বদা নামের মধ্যে থাকতে হবে, ঠাকুরের মতো করে হয়ে উঠতে হবে। ঠাকুর যেমনটি চেয়েছেন ঠিক তেমনটি ঠিক তেমনভাবে ঠাকুরের সব কিছু অনুসরণ করে চলতে হবে, তবে সব মঙ্গল হবে। এই তো সকালে একটা ঋত্বিক দাদার আলোচনা করছিলেন, বর্তমান যুগের যে অবস্থা, ধর্মে তলিয়ে যাচ্ছে, অধর্মে তলিয়ে যাচ্ছে দেশ, সব হারিয়ে যাচ্ছে, সব প্রেম প্রীতি ভালোবাসা সম্পর্ক সম্মান মর্যাদা ব্যক্তিত্ব সহানুভূতি দয়া সব হারিয়ে যাচ্ছে। এই আধুনিক যুগে, এই যে প্রযুক্তিবিদ্যা টেকনোলজির যুগে শিক্ষার নাই মর্যাদা, মানুষে মানুষে বিভেদ হিংসা, অত্যাধুনিক যুগ চলছে। সন্তান বাবা মাকে সম্মান করছে না, স্বামী স্ত্রীর মধ্যে নেই বিশ্বাস ভালোবাসা সম্মান, এসবই কিন্তু অধর্ম। এসব কিছুর থেকে বাঁচার একমাত্র উপায় ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা, তার চলনে চলা, তার শিক্ষায় শিক্ষিত হওয়া। সৎসঙ্গ চায় মানুষ, সৎসঙ্গের প্রাণ পুরুষ শ্রী শ্রী অনুকূলচন্দ্র। একটা মানুষের বিনিময়ে একটা সাম্রাজ্য তিনি ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। আয় আমার ভালো মানুষ, আয় আমার মানুষ, ব্যয় আমার ভালোবাসা, এই কথা একমাত্র তার মুখে শোভা পায়। ইষ্টটান মানুষকে বড় করে তোলে। ইষ্ট এবং তার প্রতিভূ আচার্যের প্রতি টান যে যার যত প্রবল, তার জীবন তত সুন্দর। পেশায় প্রধান শিক্ষক, এক গুরু ভ্রাতা। প্রথম জীবনে ইষ্টের প্রতি কোনো আকর্ষণই ছিল না। তিনি অনেকটা ভান করতেন, ভাবের জগতে থাকতেন। একজন হেডমাস্টার মশাই তার কথা বলছেন, সে নিজেই বলছেন, ভাবের জগতে চলতেন। পরবর্তীকালে দেখা গেছে যে তিনি শ্রী শ্রী ঠাকুরের একনিষ্ঠ কর্মী হয়ে উঠেছিলেন। ঠাকুরের কাছে যেতে যেতে, ঠাকুরের সংস্পর্শে থাকতে থাকতে তার প্রতি এত আকর্ষণ হয়েছিল, এত তার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রেম গজিয়ে উঠেছিল। এই ভক্ত মানুষের আচার্য নিষ্ঠা সবাইকে মুগ্ধ করেছিল। সময় পেলেই তিনি চলে যেতেন দেওঘরে আচার্য সান্নিধ্যে, তৃপ্তি আনন্দ আর অমৃতের পরশ পেতে। সংসার আর বিদ্যালয়ের কাজ ছিন্ন করে বেরিয়ে পড়তেন দীক্ষার কাজে, দীক্ষাপত্রের কাজে তিনি বেরিয়ে পড়তেন। তিনি উপলব্ধি করেছিলেন এটাই মহৎ কাজ, মানুষ গড়ার কাজ, বিচ্ছিন্ন মানুষগুলোকে ইষ্টকেন্দ্রিক করে সৎ পথে আনা, সহজ সরল পথে নিয়ে আসা, ঠাকুরের পথে সাথে যুক্ত করে দেওয়া, একটা সংসারকে, একটা পরিবারকে বাঁচানো, সুশৃঙ্খল পথে নিয়ে আসা বিশৃঙ্খল জীবন থেকে, ঠাকুরের পথ, ঠাকুরের পায়ের কাছে আনা, তা যাকে বলে মানুষ গড়ার কাজ। এর থেকে ভালো কাজ আর নেই, এর থেকে বড় ধর্ম আর নেই। এটা তিনি পরবর্তী জীবনে উপলব্ধি করেছিলেন। এই সৎ নামের কি মাহাত্ম্য আর সৎ সঙ্গের কি কাজ, কি মহৎ কাজ। তাই জন্য তিনি সেই পরবর্তীকালে সেই সৎসঙ্গ আন্দোলনে যোগ দিয়ে বহুত কাজ করেছেন। একজন স্কুলের হেডমাস্টার, তারপর তিনি পরবর্তী এক সময় পাঞ্জা ধারী কর্মীও হয়েছিলেন, এক ঋত্বিক হয়েছিলেন। দীক্ষাদানও পরবর্তী জীবনে তিনি কত মানুষকে দীক্ষা দিয়েছেন, ঘরে ঘরে গিয়ে যাজন করেছেন ওনার মতন একজন মানুষ। তাহলে এবার উপলব্ধি করুন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মধ্যে কি আছে, তার ধর্মের মধ্যে কি আছে। তিনি সমস্ত বই ঘেঁটেছেন, তার প্রত্যেকটা বই পড়েছেন, পড়ে উপলব্ধি করেছেন তিনি। তাই তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্যত্ব গ্রহণ করে তার পথে সারা জীবনটা কাটিয়ে দিয়েছেন। তার পরবর্তী জীবনটা ঠাকুরের আদর্শেই চলেছেন, পরিবার নিয়ে সুখে সুখে দুঃখ সুন্দরভাবে তার জীবনটা অতিবাহিত করেছেন। তারই আলোচনার কথা আমি আজকে এই যে বললাম। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।